বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় অফিসার্স ফেডারেশনেরও সভাপতি। সেই হিসেবে আমরা ইতিমধ্যে আন্তঃবিশ্ববিদ্যালয় অফিসার্স ফেডারেশন থেকে আজকে বিকাল পাঁচটার মধ্যে আমাদের দাবি আদায় না হলে আন্তঃবিশ্ববিদ্যালয় অফিসার্স ফেডারেশন অর্থাৎ সাতচল্লিশটা বিশ্ববিদ্যালয় একযোগে আগামীকাল থেকে কর্মবিরতি চলবে। তবে আমাদের বিশ্ববিদ্যালয় আমরা যেহেতু ঐক্য পরিষদ করেছি, আমরা ঐক্য পরিষদ এই সমাবেশ শেষে আমরা বসবো, বসে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আজকের মধ্যে আমাদের দাবি পূরণ না হলে আমরা কি করব, আপনারা সর্বাত্মক আন্দোলনের প্রস্তুতি নিয়ে রাখবেন। আমরা ঘোষণা দেব, বাস্তবায়নের দায়িত্ব আপনাদের। আজকে শুধু আমরা নয় নেতৃবৃন্দ, আপনারা প্রত্যেকটি এক একজন নেতা, প্রত্যেকজন এক একজন বারুদ, আপনারা প্রত্যেকজন এক একজন নেতা হয়ে সব কিছু বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ। আমি ইতিমধ্যে শিক্ষক সমিতির যে প্রজ্ঞাপনটা, যে বিজ্ঞপ্তিটা আন্দোলনের কর্মসূচি সেটা পেয়েছি। তারা এক জুলাই থেকে সর্বাত্মক আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে। তারা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের ক্লাস বন্ধ থাকবে, অনলাইন সান্ধ্যকালীন ক্লাস শুক্রবার ও শনিবারের প্রফেশনাল কোর্সের ক্লাস বন্ধ থাকবে, সকল পরীক্ষা বর্জন করা হবে, মিড টার্ম ফাইনাল ভর্তি পরীক্ষা সহ কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। বিভাগীয় চেয়ারম্যান, বিভাগীয় অফিস, সেমিনার, কম্পিউটার ল্যাব, গবেষণাগার বন্ধ রাখবেন। একাডেমিক কমিটি, সমন্বয় উন্নয়ন কমিটি, প্রশ্নপত্র সমন্বয় সভা অনুষ্ঠিত হবে না। অনুষদ বৃন্দের ডিন, অফিস, পরীক্ষা, ভর্তি পরীক্ষা সহ সংশ্লিষ্ট কার্যক্রম বন্ধ রাখবেন। নবীন বরণ অনুষ্ঠানের কর্মসূচি গ্রহণ করা যাবে না। কোনো সিলেকশন বোর্ডের সভা অনুষ্ঠিত হবে না। বিভিন্ন ইনস্টিটিউটের পরিচালক বৃন্দ ইনস্টিটিউটের অফিস ক্লাস পরীক্ষা বন্ধ রাখবেন। সান্ধ্যকালীন শুক্রবার ও শনিবারের ক্লাস বন্ধ থাকবে। বিভিন্ন হলের প্রাধ্যক্ষগণ প্রাধ্যক্ষ অফিস বন্ধ রাখবেন। বিভিন্ন গবেষণাধর্মী সেন্টারের পরিচালকগণ কোনো সেমিনার, কনফারেন্স ও ওয়ার্কশপের কর্মসূচি গ্রহণ করা থেকে বিরত থাকবেন। প্রধান গ্রন্থাগারিক কেন্দ্রীয় লাইব্রেরি বন্ধ রাখবেন। এই শিক্ষক সমিতির আমাদের এই শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দের এই আন্দোলনের সাথে আজকে কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের আহ্বায়ক হিসাবে কর্মকর্তা ঐক্য ঐক্য কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করছি এবং আমরাও ইনশাল্লাহ সর্বাত্মক কর্মসূচিতে যাব। আপনারা একটু ধৈর্য ধরে আজকে আমাদের অন্যান্য বক্তাবৃন্দ আছেন, তাদের কথাগুলো শুনবেন। ইনশাল্লাহ আমরা যদি সম্ভব হয় এই সভা শেষেই আমরা বসে একটি কর্মসূচি ইনশাল্লাহ ঘোষণা করব।